প্রেস ক্লাবে যেটুক মানুষ আসছে, সেম এতগুলো মানুষই বাইতুল মোকাররমে ছিল, এতগুলো মানুষই সোহরাওয়ার্দী উদ্যানে ছিল, ঠিক এতগুলো মানুষই গোলাপবাগে ছিল। ঢাকার সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। কারণ প্রেস ক্লাবের সামনে একটি চিপা রাস্তার মধ্যে মানুষকে কিভাবে দেখা যাবে ক্যামেরার সামনে? গাছগাছালির কারণে দেখা যায় না, বিল্ডিংয়ের কারণে দেখা যায় না, ওভার ব্রিজের কারণে দেখা যায় না। ওভার ব্রিজের বরাবর যে নিচটা, শুধু ওভার ব্রিজের নিচ, এই নিচ বরাবরই তো কয়েক লক্ষ মানুষ দাঁড়ানো ছিল। ডক্টর ইউনূস আসার পর পর বলেছিল একটি কথা, আপনাদের মনে আছে কি? সেটি হচ্ছে ধর্মীয় কোনো অনুষ্ঠানে অনুমতির প্রয়োজন নেই, প্রশাসনিকভাবে কোনো অনুমতির প্রয়োজন নেই। এটা কিন্তু ডক্টর ইউনূস আসার পর পরই বলেছিল। তাহলে আমাদের এই অনুষ্ঠানটা, আমাদের এই সমাবেশটা, এটা কি আমরা কোনো ব্যক্তিগত সমাবেশ ছিল, রাজনৈতিক কোনো সমাবেশ ছিল না তো? আপনারা প্রমাণ দিতে পারবেন? কেউ প্রমাণ দেখাতে পারবেন? যদি প্রমাণ দেখাতে পারেন, তাহলে 10 লক্ষ টাকা পুরস্কার দেব। তবে একদম পরিপূর্ণভাবে প্রমাণ দেখাতে হবে যে এই সমাবেশ রাজনৈতিক এবং এই সমাবেশ আওয়ামী লীগের সমাবেশ। এটা আপনারা প্রমাণ করুন। কেউ প্রমাণ করতে পারবেন না, কারণ লক্ষ কোটি মুমিন মুসলমানদের জবানে এক ছিল। একটা মানুষও ছাত্রলীগ, একটা মানুষও আওয়ামী লীগের কোনো অস্তিত্ব কিংবা আওয়ামী লীগের কোনো ছিটাফোঁটাও এখানে ছিল না। এখন অনেকেই আমাকে বলছেন যে, "হুজুর, আপনি তো বললেন কোনো মিডিয়াই সেখানে যায়নি, বড় বড় সব মিডিয়া তারা দালালি করছে, কিন্তু তারা তো সব প্রত্যেকের চ্যানেল থেকে সমাবেশ নিয়ে তারা নিউজ করেছে।" আসলে আপনারা হয়তো বা খেয়াল করেননি, তারা নিউজ করেছে, কিন্তু কখন নিউজ করেছে? সমাবেশ শেষ হয়ে যাওয়ার পর তারা নিউজ করেছে। এর আগে তারা কোথায় ছিল? যখন লক্ষ লক্ষ মুমিন মুসলমান একত্রিত ছিল, তখন তারা কোথায় ছিল? তারা তখন আসেনি। যখন সবাই চলে গিয়েছে, তখন তারা আসছে। আসার পর তারা একটা নিউজ করেছে, আর নিউজের মধ্যে তারা বলেছে কি, যে সেখানে আহলে সুন্নাত ওয়াল জামাত কর্তৃক সমাবেশ হয়েছে, সেখানে হাজার হাজার মানুষ এই জনসমাগম হয়েছে। এখানে কি হাজার হাজার মানুষ ছিল? এখানে লক্ষ লক্ষ মানুষ ছিল। লক্ষ লক্ষ মানুষের জমায়েত হয়েছে এখানে। পুরো শুধু প্রেস ক্লাবের সামনে নয়, মানুষকে ক্যামেরার সামনেও তুলে ধরা যায়নি প্রত্যেক মানুষকে, কারণ মানুষ সঠিকভাবে স্থায়ী ঠিকানাই জানে না। একবার বলা হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে, এখানে একদল চলে গেছে, এরপর একদল চলে গিয়েছে গোলাপবাগে, আরেক দল চলে গেছে চিনে না জানে না কোথায়, তারপর চলে গেছে বাইতুল মোকাররমের সামনে। এবং বেশিরভাগ মানুষই আসছে প্রেস ক্লাবের সামনে, কিন্তু প্রেস ক্লাবে যেটুক মানুষ আসছে, সেম এতগুলো মানুষই বাইতুল মোকাররমে ছিল, এতগুলো মানুষই সোহরাওয়ার্দী উদ্যানে ছিল, ঠিক এতগুলো মানুষই গোলাপবাগে ছিল। ঢাকার সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। কারণ প্রেস ক্লাবের সামনে একটি চিপা রাস্তার মধ্যে মানুষকে কিভাবে দেখা যাবে ক্যামেরার সামনে? গাছগাছালির কারণে দেখা যায় না, বিল্ডিংয়ের কারণে দেখা যায় না, ওভার ব্রিজের কারণে দেখা যায় না। ওভার ব্রিজের বরাবর যে নিচটা, শুধু ওভার ব্রিজের নিচ, এই নিচ বরাবরই তো কয়েক লক্ষ মানুষ দাঁড়ানো ছিল। কয়েক লক্ষ মানুষ শুধু এই ব্রিজের বরাবরই ছিল। তো ব্রিজের সামনে যে মোটা খালি জায়গাটা আছে, ওখানে তো আরও কয়েক লক্ষ মানুষ। যে সকল মিডিয়ারা দালালি করেছেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাদের জুলুমের বিচার অবশ্যই করবে। আপনারা যে এই ষড়যন্ত্র করেছেন, এই ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব আমরা দিতে না পারলেও কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর ফেরেশতারা ঠিকই দিবে। আমরা মনে করেছিলাম আমরা আন্দোলন করে বৈষম্য আমরা দূরীভূত করতে পেরেছি, বৈষম্য বিরোধী আন্দোলন আমরাও করেছিলাম, কিন্তু কি হয়েছে আমরা দেখতে পেরেছি এখন আরো বেশি বৈষম্য হচ্ছে, এখন আরো বেশি বৈষম্য হচ্ছে, এখন আরো বড় স্বৈরাচার চলে আসছে। ভাই, এই বাংলাদেশটা মুমিন মুসলমানদের দেশ। আপনারা অনেক আশেকে রাসূলদের উপর নির্যাতন করেছেন, মানুষকে অনেক কষ্ট দিয়েছেন, অনেক অনেক কষ্ট দিয়েছেন, অনেক ষড়যন্ত্র করেছেন। আল্লাহ রব্বুল আলামিন এর বিচার একদিন অবশ্যই করবেন, অবশ্যই করবেন। বেশি কিছু বললাম না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।